হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Puja life style এ তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটা স্টার্ট করছি। আর এখন হচ্ছে সকাল 8টা বাজে, আর 8টা থেকে ব্লগটা স্টার্ট করছি। তো ব্লগটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকালে উঠেই আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর পরে বাদ বাকি কাজগুলো করবো। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন যাবো স্নান করতে। স্নান করে পুজো দেবো। আর হ্যাঁ, বাসি কাজ হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে তারপরে রান্না করবো। তো এদিকে কিন্তু আমার স্নান হয়ে গেছে, স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আর আজকে হচ্ছে বুধবার, বুধবারে বাজার আজকে। আর আজকে একটু বাজারেও যাব, কিছু কেনাকাটার আছে। আর আমার ব্লগ কিন্তু তোমরা কেউ দেখছো না, হয়তো ভালো করে ব্লগ দিতে পারছি না, হয়তো বড় বড় ইউটিউবারদের মতন ভিডিও করতে পারি না। গ্রামের বউ কী করবো, যেমন পারি তেমন ভিডিও করে ভিডিও পোস্ট করি। আমার ভিডিও তোমাদের মনে হয় হয়তো ভালো লাগে না, ওই জন্য আমার ভিডিও কেউ দেখো না। তো এই যে দেখতে দেখতে আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাব রান্না করতে রান্নাঘরে। আর এই যে এদিকে ও পরোটা নিয়ে এসেছে, পরোটা সকালবেলা বাজারে গেছিলো, বাজারের থেকে পরোটা নিয়ে এসেছে, পরোটা আর তরকারি। আর আমাদের এখানে সকাল থেকেই কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, আর ওর কাজও বন্ধ, ওই জন্য আজকে বাড়িতে আছে। আর আমি ভিডিও করছি, ও জানেই না যে আমি ভিডিও করছি, ও কোনোদিন ক্যামেরার সামনে আসেই না। টানা এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, জানি না বন্যা হবে নাকি। আর এখানেও আমাকে ডাকলো পরোটা খাইয়ে দেবো বলে। আর এই যে খুব হাসছে, যেই ক্যামেরার সামনে এসে খুব হাসি দিচ্ছে। আর তোমাদের তো বলাই হয়নি আজকে আমার বিবাহবার্ষিকী, ওই জন্য ও আজকে বাড়িতে আছে, বৃষ্টিও হচ্ছে। আর এই যে বলতে বলতে কেক নিয়ে চলে এসেছে একটা। দেখতে দেখতে দুটো বছর হয়ে গেল এই মানুষটার সাথে সংসার করছি। তো এই যে কেক কাটা হচ্ছে এখন, অনেকে এসেছে, মানে বেশি কাউকে বলিনি, গরিব মানুষের বুঝতেই পারছো। আমাদের ফ্যামিলি তিনটে ফ্যামিলি। তো এই যে কেক কাটা হচ্ছে, ওকে খাইয়ে দিচ্ছে, লজ্জা পাচ্ছে। আর আমি তো খুবই খুশি।
আর এখন কিন্তু রাত 8টা 9টা বাজে। তো বেশি আয়োজন করিনি, মানে খুব কমই, অল্পর মধ্যে। মানে আমার শ্বশুর শাশুড়ি ছিল, জেঠি শাশুড়ি, ঠাম্মা আর কটা বাচ্চা কাচ্চা ছিল। আর তারা কিন্তু গিফটও এনেছে আমার জন্য, আমি কিন্তু বারণ করেছিলাম। আর এই যেটা হচ্ছে আমার শাশুড়ি, আর এই যে যেটা আশীর্বাদ করছে উনি হচ্ছে আমার জেঠি শাশুড়ি। আর আমি তো খুব লজ্জা পেয়ে যাচ্ছি। আর এদিকে ও খুব হাসছে, মানে এত লোক দেখে। জেঠি শাশুড়ি অনেক লোক রয়েছে, ঠাম্মা রয়েছে, আমার শ্বশুর মশাই সবাই রয়েছে, ওই জন্য একটু লজ্জা পেয়ে যাচ্ছে। আর এই যে আমার জেঠি শাশুড়ি টাকা দিয়েছে, বলছে নিজের সাজা জিনিস কিনে নিও। আর এই যে শাড়িটা দিচ্ছে এটা হচ্ছে ঠাকুমা। অনেকেই মানে অনেক কিছুই দিয়েছে, আমি বারণ করেছিলাম নিয়ে আসতে, তাও নিয়ে এসেছে। আর এই যে বাচ্চা মেয়েটা, এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে। বিয়ের যখন 1 বছর হয় তখনও অনুষ্ঠান করা হয়নি, তখন একটা কেক কেটেছিলাম খালি, আর কিছু করিনি। আর এখন একটু মানে দুই তিনটে ফ্যামিলি নিয়ে অনুষ্ঠানটা করছে। আর আমি কিন্তু সাজগোজও করিনি, বাড়িতেই সুতির শাড়ি ছিল, সে সুতির শাড়িটাই পরেছে। আর ও বেশি সাজগোজ করেনি, ও গেঞ্জি প্যান্ট পরেছে। তো এই আর কি। আর রান্নাবান্নাও হয়েছে, রান্নাবান্নাটাও দেখাবো কী কী আয়োজন হয়েছে। বাড়ির সবাই তো খুব খুশি। তোমরাও আশীর্বাদ করো যেন সারা জীবন এইভাবেই সবাইকে মানিয়ে গুছিয়ে সংসার করতে পারি। আর এই যে এদিকে আমার শ্বশুর মশাই আর ঠাম্মা রান্না বান্না করছে। আর এই যে মাংস রান্না হয়েছে, ডাল, আরও অনেক কিছু রান্না হয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।